আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমরা গণিত ক্লাস করব না, আমরা সাজেশন বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। তো math and science online ইউনিভার্সিটির পরিবারের পক্ষ থেকে জানাই দোয়া ও শুভেচ্ছা। তো আমরা জানি যে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দু হাজার বাইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাইশ সালে, মানে বাইশ সালে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে চব্বিশ সালে। এই হলো বিষয়। তো তোমরা অনেক সকলে জানো যে হ্যাঁ, আমাদের রুটিন প্রকাশ হয়ে গেছে যে জুনের পঁচিশ তারিখে আমাদের কিন্তু পরীক্ষা শুরু, আর সেপ্টেম্বর মাসে দুই তারিখে কিন্তু আমাদের পরীক্ষা শেষ। তো এর মাঝে যে সাজেশনগুলো আমরা তৈরি করি বা ক্লাস নেওয়ার চেষ্টা করি সেগুলো হচ্ছে, তার মধ্যে থাম্বনেলে যে প্রশ্ন মানে দেখতে পেয়েছো বিষয়টি, সেটা হচ্ছে যে প্রাণীবিজ্ঞান, প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র। তো একটু দেখো, মূল মানে শুরু পরীক্ষা থেকে শুরু করে এখানে প্রাণীবিজ্ঞান, প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র, একটু দেখো প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র, অর্থাৎ জুলাইয়ের দশ তারিখে, জুলাই মাসের দশ তারিখে এই পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে পড়াশোনা বিকল্প কিছু নেই, তো তোমাদের একটু সহায়তা করার জন্য আমরা সাজেশন দিয়ে থাকি। তো সাজেশন দেওয়ার আমাদের কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে যে নতুন ছাত্রছাত্রীদের জন্য আমরা সত্য সাপেক্ষে সাজেশন দিয়ে থাকি। সত্যটা হচ্ছে আমরা সকলে জানি, কেউ জানি কেউ জানি না, ফিফটি পার্সেন্ট প্লাস আমাদের সাজেশন যদি সাজেশন থেকে যদি কমন থাকে তাহলে আমরা প্রত্যেকটা পত্রের জন্য একশো পাঁচ টাকা করে নিয়ে থাকি। এটা হলো এক কথা। আর যারা পুরাতন তাদের ক্ষেত্রে পূর্বের টাকা পেমেন্ট করে বা আগের টাকা পেমেন্ট করে দ্বিতীয় বর্ষের সাজেশন নিতে হবে। আর তৃতীয় বর্ষ, আমরা দ্বিতীয় বর্ষের পরপরই কিন্তু তৃতীয় বর্ষে আমাদের পরীক্ষাটা শুরু হয়ে মানে শুরু হবে আর কি। তো এর মাঝে কিন্তু আমরা তৃতীয় বর্ষে আমাদের সাজেশন প্রায় শেষ হওয়ার পথে। তো মে মাসের পঁচিশ তারিখে যত সম্ভব এটা তোমরা পেয়ে যাবা। আর এই যে তোমাদের তৃতীয় বর্ষের যে বিষয়টা হচ্ছে যে অবশ্যই তৃতীয় বর্ষের কোনো শর্ত থাকে না। তৃতীয় বর্ষের জন্য আমরা কি করি যে আগে টাকা পেমেন্ট করি, টাকার পরিমাণ একই, প্রত্যেক পত্রের জন্য একশো পাঁচ টাকা করে, ঠিক আছে। এই হলো কথা। নতুনদের জন্য আমরা প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের জন্য শর্ত সাপেক্ষে ফ্রি রাখি। কমন উপযোগী হলে ফিফটি পার্সেন্ট প্লাস টাকা নিয়ে থাকি, কমন উপযোগী না হলে টাকা নেই না। তবে আমরা চেষ্টা করি কমন উপযোগী হওয়ার জন্য, ভালো রেজাল্ট করার জন্য।
তো এই বিষয়টা, তারাই বুদ্ধিমান যারা আগে থেকে সাজেশন নিয়ে আগে থেকে পড়াশোনা করে। তো আমাদের ইউটিউব চ্যানেলের বা আমাদের সাজেশনের বৈশিষ্ট্য হচ্ছে আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার প্রায় তিনটি মাস আগে বা দুই মাস আগে বা তিন মাস আগে সাজেশন রেডি করে রাখি, যাতে করে ছাত্রছাত্রীরা আগে থেকে সাজেশন নিয়ে আগে থেকেই পড়াশোনা করতে পারে। অনেকে আছে সাজেশন নেয় পরীক্ষার আগে, তিন দিন আগে, চার দিন আগে, এক সপ্তাহ আগে বা পাঁচ ঘন্টা আগে, এই সাজেশন নিয়ে কোনো লাভ নেই। তো সাজেশন নিতে হবে সর্বনিম্ন দুই মাস তিন মাস নিতে পারলে ওই অনুযায়ী পড়াশোনা করলে ইনশাআল্লাহ কমন পাবা, নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্মাবে, ভয় থাকবে না, লিখতে পারবা, তো সময় থাকার কারণে ভালো করে পড়তে পারবা, মনে থাকবে, বিরক্ত লাগবে না, মনের মধ্যে একটা আশ্বাস আশ্বাস জাগবে আর কি। তো এর বিষয়। তো এখন যেহেতু আমরা সাজেশন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র, যেটা পরীক্ষা অনুষ্ঠিত হবে জুলাইয়ের দশ তারিখে, মূল পরীক্ষা থেকে প্রায় কিছুদিন গ্যাপ রয়েছে। তো এখন থেকে যদি তোমরা প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র পড়াশোনা সাজেশন আমাদের কাছ থেকে নিয়ে থাকো বা নাও, তাহলে পড়াশোনা করবো অবশ্যই। আর আমরা জানি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ থাকে। ক বিভাগের বারোটি প্রশ্ন থেকে দশটা অ্যান্সার করতে হয়। তো আমাদের সাজেশন অনুযায়ী ক বিভাগের প্রশ্ন রয়েছে চল্লিশটির উপরে, অর্থাৎ পঞ্চাশটির নিচে, ঠিক আছে। আর কিছু পার্সেন্টেজ দেওয়া থাকা আছে, কিছু পার্সেন্টেজ দেওয়া আছে, এই পার্সেন্টেজ দেখে কিছু hundred percent, ninety five percent, ninety percent, eighty five percent, তো এরকম পার্সেন্ট দেওয়া আছে। পার্সেন্টেজ দেখেই কিন্তু বোঝা যায় কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ। তবে আমরা যে সাজেশন তৈরি করে ফেলছি সবগুলোই গুরুত্বপূর্ণ, যেগুলো গুরুত্বপূর্ণ নয় সেগুলো আমরা সাজেশনে মানে লিখিনি, ঠিক আছে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে কিছু আমরা প্রশ্ন করব, সেই অনুযায়ী তোমরা কি সাজেশন নিয়ে পড়াশোনা করবা। তো হলো বিষয়। এখন আমরা দেখব খ বিভাগ এবং গ বিভাগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগ এবং গ বিভাগের সমন্বয় করে আমরা রাখছি, এটা hundred percent, ninety five percent বা এরকম পার্সেন্টেজ দেওয়া আছে। তো এখানে প্রায় চল্লিশটি প্লাস, মানে চল্লিশটির উপরে কিছু প্রশ্ন রয়েছে বা চল্লিশটি প্রশ্ন রয়েছে। তো এই প্রশ্নগুলি এখন থেকে যদি প্রতিদিন একটা করে বা দুইটা করে পড়াশোনা মানে করতে পারে, তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়, ঠিক আছে। তো পড়াশোনা যদি করো সফলতা আসবেই। তো এতে কি হবে, ভালো করে রিভিশন দেওয়ার সুযোগ থাকবে। তো অনেকের সাজেশন যে মানে অনেক পরীক্ষার মুখোমুখি অবস্থান হলে তখন নিয়ে নেই, তো সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য একটু ডেঞ্জারাস বললে ভুল হবে না, বিপজ্জনক, ঠিক আছে। তো এলে বিষয়। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। নতুনদের জন্য আমরা শর্ত সাপেক্ষে ফ্রি রাখছি, তবে টাকাটা বা টাকা পেমেন্ট করতে হবে শুধুমাত্র ফিফটি পার্সেন্ট প্লাস কমন হলে, এই আর কি। আর যারা পুরাতন তাদের টাকা পেমেন্ট করে টাকা পেমেন্ট করে সাজেশন নিতে হবে। আমরা শুধু ডিগ্রি না, অনার্স বিষয়েও কিন্তু সাজেশন দিই। তোমরা সাজেশন অনার্সের যারা স্টুডেন্ট তারা অবশ্যই নেবা, এই হলো বিষয়। প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ ডিগ্রি যেমন অনার্সও প্রথম প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ তাদেরও শর্ত সাপেক্ষে কিছু থাকবে, ঠিক আছে, একই শর্ত একই শর্ত প্রযোজ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আমরা প্রতারণা করি নাই ইনশাল্লাহ, প্রতারণার শিকার আমরাই হই। অনেক ছাত্রছাত্রীরা রয়েছে যারা সাজেশন নেয় কিন্তু সাজেশনের টাকা পেমেন্ট করে না, অথবা এস এম এস করে বলে যে স্যার আপনার সাজেশন থেকে কমন হয়নি, কিন্তু আমরা প্রমাণ প্রমাণ সহ দেখার চেষ্টা করি যে আমাদের সাজেশন থেকে কমন ছিল কি না। গত প্রথম বছর যে পরীক্ষাটা হয়ে গেল কিছুদিন আগে, তো সেখান থেকে অনেক ছাত্রছাত্রীর কিছু ছাত্র মানে সবাই না, প্রায় তিনশো জনের মধ্যে প্রায় হিসাব করলে হয়তো পাঁচ দশজন এরকম হবে, তারা বলে যে স্যার কমন ছিল না। আসলে এরকম না, আমরা যুক্তি মানে তর্ক করি না, কারণ আমরা দেখাই যে আসলে আমরা সাজেশন হাতে থাকা সাজেশন প্রশ্নের সাজেশন মিল দেখে কতটুকু কমন ছিল, ঠিক আছে। তো ভালো করে পড়াশোনা করো, আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করি, যাতে করে তোমরা ভালো কিছু করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ক্লাস, গণিত ক্লাস বা সায়েন্সের বিষয় ক্লাস অথবা সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।